বিশেষত আজকের এই দিনটাতে ভগবান মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ ওনার জন্মদিন, আজকে উনি জন্মগ্রহণ করেন এবং আজকের এই দিনে উনি সম্বোধি বা বুদ্ধজ্ঞান লাভ করেন এবং আজকের দিনে উনি মৃত্যুঞ্জয়ী মহাপরিনির্বাণ লাভ করেন।
নমস্কার বন্ধুরা, আজ বুদ্ধ পূর্ণিমা। তো বুদ্ধ পূর্ণিমা মানে বুঝতে পারছো যে খুব একটা গুরুত্বপূর্ণ দিন। আর এই দিনেই কিন্তু বর্তমানে নেপালের লুম্বিনীতে জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ। মধ্যমগ্রামের দিগবেড়িয়াতে কিন্তু এই বুদ্ধ মঠটি আছে। তো আমি চলে এসেছি, আমি গতবারও এখানে এসেছিলাম। আর ঠিক আমার পেছনে সেই বুদ্ধিস্ট যে মঠ, তার গেট, হোয়াট থাই জ্ঞানাবিরিহা। তো এখান থেকে প্রবেশ করব, ভেতরে নিয়ে যাব, দেখাবো। গতবারও দেখিয়েছিলাম, খুব সুন্দরভাবে সাজানো হয় আজকের দিনে। এবং এখান থেকে মানে এখানে আসলে একটা খুব ভালো লাগবে তোমাদের, মন শান্ত হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো চলো এবার এখান গেট থেকে প্রবেশ করি, প্রবেশ করে তোমাদের পুরো জিনিসটি কিন্তু তুলে ধরি। এটা হলো প্রবেশদ্বার, এখান থেকেই কিন্তু প্রবেশ করতে হবে। তো এখান থেকেই কিন্তু আমি ঢুকে যাচ্ছি। এটা গেট, ভেতরে অনেকটা জায়গা। শুরুটা একটু দেখাই এদিক থেকে, প্রচুর জায়গা এখানে আছে। এখান থেকে প্রবেশ করতে হবে। বুদ্ধ, এখানে গৌতম বুদ্ধের বিশাল বড় একটা মূর্তি আছে, সেটা কিন্তু তুলে ধরবো। আর এই যে এই রুমটা, এখানেও কিন্তু পুজো হয়, সেটা পরে আসছি সেটায়। এখান থেকে কিন্তু প্রবেশ, গতবার যেহেতু এসেছিলাম আমার একটু চেনা আছে এই জায়গাটা। তো এই যে এই রাস্তা দিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। এখানেই পুজো হয়, এখানে আছে সব আমাদের গৌতম বুদ্ধের বিশাল বড় মূর্তি কিন্তু এখানে আছে। জায়গাটা না খুব সুন্দর করে সাজানো থাকে। আর গতবারও এসেছিলাম, তখন আরও সুন্দর করে, যেহেতু গতবার আরও আগে এসেছিলাম তো সেই জায়গাটা দেখতে পেয়েছিলাম, এবার একটু দেরি হয়ে গেল। এত সুন্দর করে এখানে সাজানো থাকে, প্রচুর কিন্তু প্লেট রেডি করা থাকে এখানে। আর এই যে বুদ্ধের যে মূর্তি এখানে আছে, এটা অষ্টধাতুর বলছিল নাকি? অষ্টধাতুর পুরোটাই, মানে এত বড় মূর্তি কিন্তু দেখা যাবে না। আমাদের কলকাতাতে এত বড় মূর্তি আমরা দেখিনি, এখানে সব থেকে বড় অষ্টধাতুর মূর্তি।
এখানে আমি পেয়েছি আরেকজনের দেখা, তিনি হলেন ছোট বান্তে। তো এখানে উপস্থিত আছেন, একটু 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 কথা বলি আপনার সাথে। নমস্কার আপনাকে, আপনি ভালো আছেন তো? আচ্ছা, আপনার পরিচয়টা একটু জেনে।
আমি সুমন অলঙ্কার ভিক্ষু, মনেস্ট্রিতে আবাসিক হয়ে রয়েছি। তো
এটা একটু তুলে নিন।
আজকে মহান বুদ্ধ পূর্ণিমা ত্রিস্মৃতি বিজড়িত, যেটাকে আমাদের বৌদ্ধ ধর্মের সর্বোচ্চ একটা অনুষ্ঠান হিসেবে ধরা হয়। বুদ্ধ বংশের পরিপ্রেক্ষিতে অতীতেও যারা বুদ্ধগণ এসেছিলেন, পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, তারাও অনুরূপভাবে এই বুদ্ধ পূর্ণিমাতে ত্রিস্মৃতি বিজড়িত তিনটি এই প্রধান দিন নিয়ে তাদের জন্ম, সম্বোধি জ্ঞান এবং মহাপরিনির্বাণ লাভ করে। সেক্ষেত্রে বৌদ্ধ ধর্মের ইতিহাসে এটি একটি বিশাল অনুষ্ঠান, আমরা মহাসমারোহে এটা উদযাপন করে থাকি। ভারতবর্ষ থেকে এই ধর্মের আবির্ভূত হয়। ভারতের অংশবিশেষ যে নেপাল রাজ্য রয়েছে, লুম্বিনী কাননে তথাগত ভগবান সম্যক সম্বুদ্ধের জন্ম হয় এবং উনি ওখান থেকে ক্রমাগতভাবে ভারতে পাড়ি জমান এবং বুদ্ধগয়া যেটি বিহার রাজ্য রয়েছে সেখানে নৈরঞ্জনা নদীর তীর হতে উনি যেটি ওই ডুম্বুশ্বরী পাহাড় বলা হয়, আমি গিয়েছিলাম সেই ডুম্বুশ্বরী পাহাড়ের গুহাতে উনি 6 বছর কঠোর সাধনার মধ্য দিয়ে শেষমেশ বুদ্ধগয়া যেটি বজ্রাসন রয়েছে, মহাবোধি সোসাইটি যেটি মহাবোধি টেম্পল রয়েছে, ওখানে বোধিবৃক্ষের নিচে উনি কঠোর সাধনার মধ্য দিয়ে আজকের এই দিনটাতে উনি সম্বোধি জ্ঞান লাভ করেন, যেটি জাতিস্বর জ্ঞানের মধ্য দিয়ে উনি জন্ম মৃত্যু এবং মানুষের কোন জন্ম মৃত্যু সমস্ত কিছু উনি জ্ঞানে নিজের মধ্যে ধারণ করেছিলেন, যেটি মানবের জন্য সকল জীব সত্তাগণের মৈত্রীর জন্য চিন্তা করে উনি ধর্ম আধ্যাত্মিক মার্গ দেশনা করে, আধ্যাত্মিক মার্গ আমাদের প্রত্যেকের জন্য অনুসরণ করার জন্য বলে গিয়েছিলেন, যেটি আমরা প্রতিপালন করে থাকি। তো বৌদ্ধ ধর্মের ইতিহাসে এটি একটি বিরল দিন, আমরা খুব মহাসমারোহে এটা পালিত করে থাকি।